বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আপডেট জানিয়ে দিতে চাই। বর্তমানে কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সেগুলো কিন্তু চলমান রয়েছে, অনেকেই প্রস্তুতি নিচ্ছে। সেই বিষয়ে জানাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং এর শিক্ষার্থী সৌরভ আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন। সৌরভ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আমরা শুনতে পাচ্ছি।
সৌরভ, আপনাকে শুভ সকাল জানিয়ে শুরু করতে চাই। প্রথমে জানতে চাই সৌরভের সকালটা আসলে কি রকম করে শুরু হয়?
আ অসংখ্য ধন্যবাদ সকলকে। আ আজকে সকালটা খুব সুন্দর। সকালে উঠে আ পড়াশোনা নিয়ে কথা বলতে পারবো। পড়াশোনা বিষয়টা আমার কাছে খুব প্রিয়। আ কোনো বিষয় নিয়ে আসলে কথা বলা এবং যেই বিষয়টা নিয়ে মানুষের হেল্প হবে সেই বিষয়টা নিয়ে কথা বলা। তো আ আমার সকালটা মোটামুটি ইউনিভার্সিটি অর্থাৎ আমার ক্লাস থাকে সকাল আটটায়। তো মোটামুটি ঘুম থেকে উঠে আমি ক্লাসের জন্য রওনা দিই। তো সকালটা আসলে পড়ালেখার উদ্দেশ্যেই প্রতিদিন আ শুরু করা হয়।
হুম হুম।
বা দারুণ অভ্যাস।
জি।
একটি বিষয় জানতে চাই সৌরভ, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বর্তমানে রয়েছেন, আপনিও কিন্তু এই বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধ পার করেই আজ কিন্তু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সেটি হয়েছেন। বর্তমানে যারা প্রস্তুতি নিচ্ছে, যারা সামনেই পরীক্ষা দিবে দিচ্ছে, তাদের জন্য আপনার কি ধরনের পরামর্শ রয়েছে বা আপনার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করেন, তারা অনুপ্রাণিত হতে পারে।
জি। অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। আ ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ভর্তি পরীক্ষা যেহেতু আ অনেক বড় একটা এক্সাম এবং এটা আসলে শর্ট টার্ম পড়াশোনার মাধ্যমে আসলে এই ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব না। আমরা একটা লং টার্ম পড়াশোনার মাধ্যমে ভর্তি পরীক্ষায় ভালো করে থাকি। আ আমার ক্ষেত্রে যেটা হয়েছিল বা আমার স্টোরিটা যেটা সেটা বললে আসলে সকলে আ বুঝতে পারত যে কিভাবে আসলে পড়াশোনাটা শুরু করা উচিত এবং কোন সিস্টেমে পড়লে আমরা সবথেকে ভালো করতে পারবো। এবং আমি আলহামদুলিল্লাহ এই সিস্টেমে আ পড়াশোনা করে আমি মোট পাঁচটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম। তো আ প্রথমত আমার পড়াশোনার আ স্টার্ট হয়েছিল হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে। আমার মনে আছে ইন্টার ফার্স্ট ইয়ারে যখন আমি নীলক্ষেতে প্রথম বই কিনতে গিয়েছিলাম, তো বইয়ের সাথে আমি একটা কোয়েশ্চেন ব্যাংক কিনে আসছিলাম যে আ ঢাকা ইউনিভার্সিটিতে কি ধরনের কোয়েশ্চেন আসে, এই কোয়েশ্চেনটা যেন আমি কলেজ লেভেলের শুরু থেকেই দেখতে পারি, তার জন্য আমি একটা কোয়েশ্চেন ব্যাংক কিনে নিয়ে এসেছিলাম। তো তখন থেকে আমার অ্যাডমিশন জার্নি শুরু। আমার মনে আছে আমি আমার কলেজের পড়া আ পড়ার পাশাপাশি আমি হচ্ছে আ অ্যাডমিশনের পড়াশোনাও করতাম।
হুম।
তো আ ধীরে, ধীরে আমি এইভাবেই আসলে কলেজ লাইফ থেকে আমি আ আমার অ্যাডমিশনে অর্থাৎ
সৌরভ, আপনার কাছে আরেকটি ছোট্ট প্রশ্ন আমি করতে চাই। ভর্তি পরীক্ষার সময় আসলে যে ব্যাপারটা দেখা যায় যে শিক্ষার্থীদের মধ্যে কিছুটা মানসিক চাপ, হতাশা কাজ করে থাকে।
জি।
কিছুটা যদি না বলি অনেকটাই আসলে মানসিক চাপ এবং হতাশা কাজ করে থাকে যে আসলে আমার কাঙ্ক্ষিত যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে সেখানে আমার সুযোগ হবে কিনা বা আমি সেই সিটটা সিকিউর করতে পারবো কিনা।
জি।
তো আপনার কি পরামর্শ থাকবে যাদের মাঝে এই মানসিক চাপ বা হতাশা কাজ করছে?
আ যাদের ক্ষেত্রে মানসিক চাপ কাজ করছে তাদের ক্ষেত্রে পরামর্শ থাকবে যে তারা যেন আসলে এক্সামটা নিয়ে এত না ভাবে। তারা মূলত তাদের প্রস্তুতি নিয়ে তাদের ভাবা উচিত। এক্সামটাকে আসলে তারা খুব বড় না বানানো উচিত।
হুম হুম।
সিম্পল ভাবে চিন্তা করা উচিত যে আমার একটা এক্সাম, আমার প্রস্তুতি আছে এবং একটা পজিটিভ ধারণা রাখা উচিত যে আমি ভালো করব। এই ধারণাটা যদি রাখতে পারে, একটা পজিটিভ ধারণা আরকি, তাহলে মানসিক চাপটা অনেক কমে যায়। আমার ক্ষেত্রেও এটা হতো, কিন্তু আমি লং টার্ম চিন্তা করতাম যে এত আমি পড়াশোনা করছি, ইনশাআল্লাহ আমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। সেটা পজিটিভ চিন্তা রাখা উচিত।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে প্রস্তুতির দিকে আসলে বেশি নজর দিতে হবে, সফলতা চলেই আসবে।
জি, জি, এটাই।
সৌরভ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সৌরভ।
নিশ্চয়ই আপনার এই কথাগুলোর মাধ্যমে কিছুটা হলেও অনুপ্রাণিত হবে, সাহস পাবে বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তিচ্ছু রয়েছে শিক্ষার্থীরা।
হুম হুম।